আজকে দেখেন, এখন বসে আছি হচ্ছে বারোটার সময়। বারোটার সময় আমাদেরকে এতগুলো আলো জ্বালিয়ে, এসি চালিয়ে শীতকালে বসে থাকতে হচ্ছে। তো আমরা খালি এনার্জি প্রডিউস করেন, রিনিউয়েবলে যান, ফসিলে যেন না, এগুলো কথা বলি, কিন্তু এনার্জি কনজামশনেও কিন্তু আমাদের একটা চেঞ্জ আনতে হবে। আমরা সেই কনজামশনে চেঞ্জ আনার কথাটা আজকে এখানে বসে শুনি নাই যে আমাদের কতটুকুন সাশ্রয়ী হওয়া সম্ভব। আমাদের প্রত্যেকটা দালান এমন হয় যে এগুলোকে এরকম আর্টিফিশিয়াল আর ফলস সিলিং দিয়ে, ফলস ওয়াল দিয়ে আমরা কাভার করে রাখি, তাহলে নাকি দেখতে সুন্দর লাগে। তারপরে আমাদের সকালবেলা, দুপুরবেলা, বিকেল চারটায়, পাঁচটায় যখন প্রচণ্ড রোদ থাকে তখনও আমাদেরকে বাতি জ্বালিয়ে জ্বালিয়ে প্রোগ্রাম করতে হয়। আমাদের সেদিকে মনোনিবেশ করা দরকার। এনার্জি কনজামশন যদি আমরা প্রসপারাস হতে চাই, আমাদের লিমিটেশন বিবেচনায় নিয়ে আমার মনে হয় কনজামশনের দিকে দৃষ্টি আনা দরকার। আরেকটা বিষয় হচ্ছে।